আসসালামু আলাইকুম। এনটিআরসিএর যেসব বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে কাল, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য, এবং আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করবেন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসির পরীক্ষা পদ্ধতি বিধিমালা সংশোধন কার্যক্রম বেশ কয়েক মাস ধরেই চলছে। ইতিমধ্যে সংস্থাটি এই পরীক্ষা পদ্ধতি ও বিধিমালা সংশোধনের খসড়া প্রস্তুত করেছে। অপরদিকে তিনটি অধিদপ্তরের শিক্ষক নিয়োগের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতার সমতা বিধান নিয়ে সুপারিশ কার্যক্রমে দেখা দিয়েছে জটিলতা। তাই এসব বিষয় নিয়ে আগামীকাল রোববার পৃথক দুটি সভা ডেকেছে শিক্ষা মন্ত্রণালয়। সভা থেকে একাধিক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আসবে বলে আশা করছেন সংশ্লিষ্টরা। সম্প্রতি শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ সূত্রে জানা গেছে, রোববার সকাল 10টায় সচিবালয়ের 1815 নম্বর কক্ষে বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষা গ্রহণ, নিবন্ধন ও প্রত্যয়ন বিধিমালা 2025 প্রস্তাবিত সংশোধনী নিয়ে আলোচনা হবে। সভায় সভাপতিত্ব করবেন মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সচিব রেহানা পারভিন। এছাড়া একই দিন সকাল 11টায় একই কক্ষে অনুষ্ঠিত হবে আরেকটি সভা। এতে শিক্ষা মন্ত্রণালয়ের তিন দপ্তরের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানে শূন্য পদে নিয়োগের জন্য জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী 40টি পদে ন্যূনতম কাম্য শিক্ষাগত যোগ্যতার সমতা বিধান নিয়ে আলোচনা হবে। এ সভায় প্রধান অতিথি থাকবেন শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডক্টর রফিকুল আবরার। সভাগুলোতে সংশ্লিষ্ট কর্মকর্তা ও প্রতিনিধিদের উপস্থিত থাকার জন্য বলা হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।